সে একটা অসৎ ব্যক্তি, একটা চরিত্রহীন ব্যক্তি, একটা সমকামী ব্যক্তি। আপনারা দেখেছেন, তার পক্ষ হয়ে কারা তার পক্ষ হয়ে তার মুক্তি চান? সে তো একটা আসামি, একটা মামলায়, দেশদ্রোহীর মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। ইসকন যদি ভালো সংগঠন হতো, ইসকন যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হতো, সরকারের কাছে দাবি জানাতে পারতেন যে তার মুক্তি মানুষকে হত্যা করে নয়। তাহলে বোঝা যায় ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা ঘৃণা ভরে বলতে চাই, ভারতীয় সরকার ইতিমধ্যে তাদের ওয়েবসাইটের মাধ্যমে বাংলাদেশকে জানিয়ে দিয়েছিল যে সে সন্ত্রাস না। আমরা বলতে চাই, আপনার এই বার্তার মাধ্যমে দু দেশের সম্পর্ক নষ্ট করছেন আপনি, দু দেশের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, দু দেশের অর্থনৈতিক সম্পর্ক, দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনারা নষ্ট করছেন। ভারতকে মনে রাখতে হবে, ইসকন সন্ত্রাসী সংগঠনের পক্ষ নিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে পারেন না আপনারা, সেজন্য আপনাদের সতর্ক হতে হবে।